আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর আপনাদের সাথে হোম ডেকোরেশনের একটা পুরো ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। আপনারা জানেন ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো এই বছর ব্যস্ততা একটু বেশিই ছিল, এই জন্য ফলের ডেকোরেশন আর করা হয়নি। আর বলতে পারেন আমেরিকাতে আসার পর থেকেই ফল সিজনে আমি ডেকোরেশন করি। যদি সিজনাল কোনো ডেকোর মানে আমার ফেভারেট হয়ে থাকে, সেটা ফল মানে সিজনটাই আমার মানে করা হয়, নয়তোবা দেখা যায় ঈদ বা রমজান এগুলোতে তো করা হয়েই থাকে। তো যাই হোক, প্রত্যেক বছরের এই হ্যাবিটটা আসলে এই বছর আর বাদ দিতে পারিনি। ভেবেছিলাম আর করব না, যেহেতু ফল অলমোস্ট মিডলে চলে এসেছিল। তো পরে ভাবলাম না, <laughs> হাত চুলকাচ্ছিল আসলে, আর সবার পিকচার টিকচার দেখছিলাম, ভিডিওগুলো দেখছিলাম, আমার নিজেরও লাগছিল যে আমি মিস করছি। আর ঘরেই আমার সব কিছু আছে, আর টুকটাক তো শিন থেকে জাস্ট ফ্লাওয়ারগুলো এনেছিলাম। তো ভাবলাম যে না একটু করি, মনটাও ভালো লাগবে। এখনও পাতা তখন মানে যখন করেছি তখনও পাতাগুলো একদম ঝরে যায়নি, সুন্দরই ছিল। আর আমি দেখা যায় ওই একবারই ফলের মানে ডেকোরেশন করলে আমি আর উইন্টারে খুলি না, একদম স্প্রিংয়ে আসলে ফুলগুলো চেঞ্জ করে দিয়ে দিই, নর্মাল যেগুলো আর কি ইউজ করি এভরিডে ওইগুলোই আবার মানে লাগাইয়ে দিই আর কি। ফল সিজন মানে আমাদের শরৎকাল বা হেমন্তকাল, যে একটা পাতা ঝরার দিন, এমনিতেই মনটা একটু বিষণ্ণ হয়ে যায়, পাতা ঝরে পড়ে যায়। কিন্তু বিদেশের মাটিতে পাতা ঝরার আগে এক অপরূপ সৌন্দর্য ধারণ করে, মানে পাতার কালারগুলো দেখলে মনে হয় যে স্বর্গীয় রূপ ধারণ করেছে। লাল, মানে হালকা হলুদ, বার্ন্ট অরেঞ্জ, ওই টাইপের একটা কালার। তো আমার কাছে বার্ন্ট অরেঞ্জ যে একটু গাঢ় যে এই ফ্লাওয়ারের যে কালারটা, সেই রকম কালার আমার বেশি ভালো লাগে। আর ঘরের ভেতরে এই আভাটা বা আমেজটা দিতে পারলে মনে হয় যে বাইরের প্রকৃতির সাথে ঘরের ভেতরেও আপনার ওই রূপটা ধারণ করেছে আর কি। আসলে এক একজনের চয়েস এক এক রকম, এক এক রকম, এক একজনের ভালো লাগা এক এক রকম। কারো কাছে ফল খুবই পছন্দ, আবার কারো কাছে খুবই বিরক্তিকর এই পাতা ঝরার কারণে। কারণ আফটার মানে সব কিছুর পরে পাতা যখন ক্লিন করতে হয় তখন কিন্তু অনেক বিরক্তও লাগে। তো যাই হোক, আমার কাছে ভালো লাগে। তো আমি কথা বলে বলে আপনাদের সাথে এই তো টুকটাক করে প্রত্যেকটা রুমে যেই যেই জায়গাতে আমার ফোকাল পয়েন্ট সেখানে জাস্ট একটু চেঞ্জ করে দিচ্ছি।
আসলে ঘর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করলে বা একটু ডেকোরেশন করলে মনটা অন্যরকম ফুরফুরে হয়ে যায়। আর আজকের দিনটাও ভালো ছিল, মনটাও ভালো ছিল, তো সব মিলিয়ে ভাবলাম পারফেক্ট ডে। তো এখানে আমার হোম সাইনেরও এটা ছোট একটা রিত ছিল সানফ্লাওয়ারের, মানে সেটা চেঞ্জ করে লাগিয়ে দিয়েছি। এটা মনে করেন অনেক বছর ধরে ইউজ করছি এই হোমটা, মনে করেন কত 3-4 বছর তো হবেই। তো কথা বলে বলে আজকে একটু কথা বলতে চাই, আর কথাগুলো বলার অবশ্যই একটা কারণও আছে। তো আপনারা যারা আমাকে চেনেন আজ এত বছর ধরে, তারা হয়তো জানেন আমার ফেসবুকে একটা গ্রুপ ওপেন করেছিলাম, Wahida's Tiny World-এই নাম, সেম নামে। তখন সেটা রমজানে আসলে আমি জিলাপি বানিয়েছিলাম, আর জিলাপি বা এমনিতে টুকটাক রেসিপি শেয়ার করতাম। তখন আপনারা পিকচার শেয়ার করতে চাইতেন আমার সাথে যে আপু বানিয়েছি এটা দেখানোর জন্য। যদিও বা আমি কোনো পাক্কা রাঁধুনি নই, এখনও শিখছি, বা যদি যাই শিখতাম আপনাদের সাথে শেয়ার করতাম, আপনারাও ইন্টারেস্টেড হয়ে আমার সাথে সেগুলো পারফেক্ট হয়েছে বলে শেয়ার করতেন। বা এখনও আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রেসিপির নিচে এত এত সুন্দর সুন্দর কমেন্ট আসে যে আপু অনেক রেসিপি ফলো করেছি বাট হয় না, বাট তুমি যেভাবে বুঝিয়ে বলো দেখা যায় যে মাথায় গেঁথে যায়। আসলে এটা আপনাদের ভালোবাসা। আমি নিজেও দেখেছি যাকে ভালো লাগে তার কথা শুনতেও ভালো লাগে, সেম কথা অন্য কেউ বললেও দেখবেন সেটা মাথা দিয়ে ঢুকে না। তো যাই হোক, যেটা বলছিলাম যে পিকচার শেয়ার করার কারণেই গ্রুপটা ওপেন করা, যে গ্রুপের মধ্যে দেখতাম যে তখন সবাই এরকম পিকচার শেয়ার করে, ভালো লাগে। তো নিজে মানে শেয়ার করা কোনো ভিডিও দেখে যদি কেউ ইন্সপায়ার্ড হয়ে পিকচার শেয়ার করতেন তখন খুবই ভালো লাগতো। তো এভাবে করে আস্তে আস্তে আমার গ্রুপ বড় হওয়া শুরু করে। আস্তে আস্তে বড় হতে হতে একটা পর্যায়ে এখন আলহামদুলিল্লাহ প্রায় 44,000-এর মতো গ্রুপ মেম্বার আমার। পরে দেখা গেল যে সবাই ওনাদের ইউটিউবের ভিডিও মানে লিঙ্ক শেয়ার করতেন। তখন আমি অনেক আগের কথা বলছি, 4-5 বছর আগের কথা। ইউটিউবে মানে জার্নিটা তখনও নতুন, মানে অনেকের কাছে ফেসবুক তখনও মানে এত পপুলার হয়নি। তো ইউটিউবের ভিডিওগুলো দেখা যেত যে মানুষ শেয়ার করতেন, তো আমি অ্যাপ্রুভ করতাম। পরে মানে অ্যাপ্রুভ প্রথম দিকে করিনি, পরে ভাবলাম যে না, যেহেতু আমার একটা প্ল্যাটফর্ম আছে, কেননা নতুনদেরকে একটু হেল্প করা যাক। তো এই ভেবেই আমি বলেছিলাম যে প্রত্যেক ফ্রাইডে আমি নতুন যত ইউটিউবার আছেন তাদের লিঙ্ক আমি শেয়ার করব। আপনারা জানেন আমি কতটুকু ব্যস্ত থাকি বাচ্চাদেরকে নিয়ে, আর ব্র্যাক করার জন্য বলছি না। আলহামদুলিল্লাহ YouTube channel, Facebook account, Facebook page, Instagram সব কিছু মিলিয়ে প্রত্যেক দিন 500 থেকে 600 মেসেজ আমার আসে। এটা মানে আমি যদি বিশ্বাস করেন আপনারা করতে পারেন, বাট আমার ইউটিউব সেকশনে আপনারা দেখতে পারবেন প্রত্যেক দিন এক একটা ভিডিওর নিচে 150 থেকে 200 কমেন্ট আসে। পেজেও সেম থিং, আর গ্রুপে তো পিকচার একটা শেয়ার করলে ওইটার মধ্যে কমেন্ট আসে। সব মিলিয়ে দেখা যায় আমি ফোকাস করতে পারি 50 থেকে 60টা বা হার্ট সাইন দিতে পারি। যেহেতু আমি একাই সব কিছু রান করি, আমার কোনো মডারেটর নেই, তো সব কিছু সামলে যে ওইরকম যে আমি কমেন্ট একটা একটা করে পড়বো, রিপ্লাই করবো বা গ্রুপে কিছু পোস্ট করলে একটা একটা করে খেয়াল করব, ওই রকম আসলে সময় আমার হাতে নেই। আর যেই সময়টা পাই নিজে একটু বিনোদন করি বা নিজে একটু ভিডিও দেখি, স্ক্রল করি, ওইটাইতে সময় যায়। আমি যে সবসময় যে কাজের ভেতরে থাকবো এটা তো পসিবল হয় না, কারণ আমি নিজেও মানুষ, ইচ্ছে করে একটু নিজেও ভিডিও দেখি, আনন্দ পাই এরকম। তো যাই হোক, শুক্রবারে দেখা গেল যে পরিমাণ বেড়ে গেল। একটা পর্যায়ে দেখতে পেরেছি যে আমি আর পারছি না, হিমশিম খাচ্ছি। আমি যখনই সকালবেলা একটু হাতে নিতাম, দেখা যেত 15-20টা করে অ্যাপ্রুভ করে আমি বের হয়ে যেতাম, বা একসাথে জয়টা সামনে আসতো তখন অ্যাপ্রুভ করে বের হয়ে গিয়েছি। তো এরকম করে অনেক অনেক ভিডিও কিন্তু পেছনে পড়ে গিয়েছে, আমি হয়তো খেয়ালও করিনি। তো এরপরে দেখা গেল যে একটা ড্রামা শুরু হলো যে আমি নাকি দেখে দেখে ভিডিও অ্যাপ্রুভ করি, সবার ভিডিও আমি অ্যাপ্রুভ করি না। তো এই ব্যাপারগুলো খুবই খারাপ লেগেছে। ইভেন আমাদের অনেক মানে আমার পরিচিত কয়েকজন এরকম আমার উপর আপসেট হয়েছেন যে আমি নাকি ইচ্ছে করে আমি গ্রুপে ওনার পোস্ট শেয়ার করি না। আবার এট the same time আমার একজন ভাবি আছেন, আমি নাম নিব আজকে, শাপলা লতিফ ভাবি। তো উনি দেখা যেত যে মেহেদির জন্য ওনার পোস্ট করতেন, বিজনেস পোস্ট। তো উনি আবার এত ভালো, আল্লাহ ওনার ভালো করুক, ভালো মানুষের তারিফ করতে হয়। তো দেখা যেত যে আমি তো অ্যাপ্রুভ করতেছি না, তো উনি আমাকে আবার আমার মানে পার্সোনাল অ্যাকাউন্টে তো উনি আছেন ফ্রেন্ড লিস্টে, তো উনি আমাকে আবার বলতেন যে ভাবি আপনি আমারটা অ্যাপ্রুভ করেন। তো আমি সাথে সাথে গিয়ে ঢুকেই ভাবির পোস্টটা আমি অ্যাপ্রুভ করে দিতাম। তো এরকম হয় যে সব সময় পসিবল হয় না। এর মানে এটা না যে আমি ওনার সাথে হিংসা করে ওনার মেহেদির পোস্ট বা মেহেদি দেওয়ার পেজের পোস্টটা আমি শেয়ার করছি না। তো বেচারি ভালো মানুষ, এই জন্য রাগ না করে আমাকে বলতেন যে ভাবি প্লিজ একটু দেখেন। তো আমিও খুশি মনে এটা করতাম, কারণ সত্যি কথা বলতে সব জিনিস যে সবসময় চোখের সামনে আসবে এরকম না। আর ফেসবুক এমন একটা জিনিস যে পোস্টের নিচে ঢেকে যায়। আমি আপনাদেরকে এখন আমার স্ক্রিনশটটা দিয়ে দিব। আমার পেজে এখন পর্যন্ত মানে 47,000 পেন্ডিং পোস্ট, চিন্তা করেন। তো একটা পর্যায়ে এসে আমি গিভ আপ করে দিই, কারণ মানুষের এরকম কথাবার্তা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আসলে আল্লাহ উপরে সাক্ষী, কসম করতে হয় না, মিথ্যাবাদীরা কসম করে, বাট আমি কসম করে বলতে পারবো যে আমি কখনোই পার্সিয়ালিটি করিনি আর করবো না জীবনে। আমি ওয়াহিদা আজকে এতটুকু এসেছি, এই এতটুকু সম্মান পাচ্ছি আমার এই সততা নিষ্ঠার কারণে। আর বাস্তব জীবনে আমি যেমন, আমার ফেসবুক লাইফ, ব্লগিং লাইফও আমি ঠিক তেমনি। আমি কখনো ফেক জিনিস পছন্দ করি না, ফেক দেখাতেও পছন্দ করি না, আর নিজেকে এত ভালো মানুষ সাজানোও পছন্দ করি না। এটা আপনাদের ভালো লাগা, ভালোবাসা যে আপনারা এতটুকু ভালোবাসেন, কারণ ভালো মানুষরা ভালো মানুষকে চেনে, এটা আমি বিশ্বাস করি। আর যে খারাপ আপনাকে খারাপ ভাববে, এটাও আমি বিশ্বাস করি। আর আরেকটা কথা যে সব কথার কিন্তু উত্তর দেয়া যায়, তবে আমি একজন মানুষ, আমি মানে কুকুর যদি আমি কুকুরের লেভেলে নামতে পারবো না, আসলে আমি কুকুরই বলবো, কারণ কিছু মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, ইচ্ছে করে আপনার পেছনে লাগবে, ইচ্ছে করে আপনার মানে ওদের জেলাসিটা আপনার উপরে দিয়ে দিবে। আপনি হয়তো গুণা অক্ষরে এই জিনিসটা জানেন না, যেমন আমাকেই অপবাদটা দেয়া হয়েছে যে আমি নাকি ইচ্ছে করে পার্শিয়ালিটি করে গ্রুপে অ্যাপ্রুভ করিনি, বাট যেটা বললাম, আমি অনেক জিনিসই আমার উপরে এরকম চাপিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা হয়তো আমার উপর এটা একটা পরীক্ষা, আমি খুশি হই। আগে খারাপ লাগতো, বাট এখন ভাবি যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পরীক্ষা, 2 দিন পর পরই আমার দিতে হয়, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তার উপরই পরীক্ষা নেন। বাট সামহাও কেন জানি না, মানে আন্দাজে মানুষ এসে লাগবে, মানুষ এসে অপবাদ দিবে, সেটা মুখ বুজে আমি সহ্য করে নেই, কারণ আল্লাহ আমাকে এই গুণটা দিয়েছেন যে আমি তাদের লেভেলে যেতে পারবো না, আর আমার ইচ্ছেও নেই, এই এনার্জিও নেই অনেস্টলি। কারণ ওরা যেভাবে কথাবার্তা বলবে আমি ওই লেভেলে যেতে পারবো না, চাইলেও পারবো না সত্যি। তো যাই হোক, কথা বলে বলে অনেক কথা বললাম, কারণ আসলে ভেতরে সবসময় চাপা কষ্ট মানে জমা থাকে, অনেক জিনিস বলতে চাই বাট পারি না, সমাজ, লজ্জা, কারণ আমার নিজের একটা ইজ্জত আছে, পাবলিকে এসে আমি ওইভাবে ব্র্যাগিং করতে পারবো না বা মানে নেগেটিভ কথাবার্তা বলে এনার্জি নষ্ট করতে পারবো না। তো যাই হোক, আমি আজকে এটা ক্লিয়ার করে দিলাম যে সকল আপুরা পোস্ট করেছেন যাদেরকে আমি অ্যাপ্রুভ করতে পারিনি, তাদের কাছে এটাই বলবো যে আপু, আমি 3টা বাচ্চা বা আমার সংসার সামলে এটা আমি অ্যাপ্রুভ করেছি, এমন না যে ওই গ্রুপ থেকে আমি টাকা পেয়েছি। আমি খুশি হয়ে আমি অ্যাপ্রুভ করতাম, খুশি হয়েই আমি চেয়েছি যে নতুনরা আগাক, কিন্তু এর ভেতরে যদি আমি পারিনি, আমার এটা অপারগতা। এই জন্য আজকে 44,000 মেম্বারের গ্রুপটা আমার অকেজো হয়ে পড়ে আছে। বাট স্টিল ইদানিং দেখছি যে কয়েকটা পোস্ট অটোমেটিকলি অ্যাপ্রুভ হয়ে যায়, জানি না কিভাবে কি হলো, হয়তোবা গ্রুপের কোনো সেটিংস হয়তোবা ইউটিউব ফেসবুক থেকে অটোমেটিক মানে অ্যাপ্রুভ হয়েছে, এরকম সিস্টেম করেছে যারা কিনা পুরনো, হয়তোবা আমি দেখতে হবে একটু বসে, আমি ওই সময়টাও পাচ্ছি না যে চেক করব। বাট একবার আমি ঢুকেছিলাম আমার গ্রুপে, দেখছি যে কয়েকটা পোস্ট অ্যাপ্রুভ হয়েছে অটোমেটিকলি রিসেন্টলি আর কি। তো লাস্ট মনে করেন 1-1.5 বছর ধরে আমি গ্রুপটা এরকম এই কষ্টে আমি গ্রুপটা আর অ্যাক্টিভ হই না, কারণ এই কথা শুনতে হয় যে আমি পার্শিয়ালিটি করি। তো যাই হোক, এত কথা বলার কারণ অবশ্যই কিছু একটা আছে। অনেকে আমাকে এই জিনিসটা বলেছে, কাছের কিছু মানুষও আমাকে এটা বলেছে যে আপু আপনাকে এই কমপ্লেনটা করা হচ্ছে। তো আমি জাস্ট শুনেছি, তো ভাবলাম যে ব্লগের মাধ্যমে জানিয়ে দিই, কারণ এরা এত বেশি উঠে পড়ে লেগেছে যে জনে জনে বলে বেড়াচ্ছে আমার পরিচিতজনদের কাছে, ওরা এসে আমাকে বলছে। তো কথাগুলো শুনেছি, এক কান দিয়ে ঢুকিয়েছি আর এক কান দিয়ে বের করেছি। তো আজকে এত খারাপ লাগছে, আমার এত সুন্দর করে সাজানোর একটা ব্লগ আজকে এই নেগেটিভ কথাবার্তা বলে আমার কেটে গেল। এই জন্য আসলে আমি নেগেটিভ কোনো টপিক নিয়ে কথা বলতে চাই না, বাট এটা নেগেটিভ কোনো টপিক না, যেহেতু আমি পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, সামটাইম উত্তর দিতে হয়, কারণ সব জিনিস যে একদম মুখ বুজে সহ্য করা যায় এরকম না। একদম মিথ্যে বানোয়াট অভিযোগ কিন্তু মেনে নেওয়া যায় না, সত্যি হলে সেটা বলতে হয়, আর মিথ্যে হলে তো চুপ করে বসে থাকা যায়। তো যাই হোক, কথা বলে বলে কিন্তু সাজিয়েছি। আজকে একটা টমেটোর স্যুপও বানাচ্ছি। এখানে টমেটো, পেঁয়াজ, রসুন আমি হচ্ছে ব্রয়েলে দিয়ে দিয়েছিলাম। আমাদের যে ওভেনের মধ্যে ব্রয়েল অপশন থাকে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর ব্রয়েলে দিলে কিন্তু উপর থেকে চারকোল হয় বা যে রোস্ট হয়ে যায় আর কি। তো আমি হাই বয়েলে দিয়েছি।
মনে করেন 40 মিনিটের মতো। তারপরে এরকম আমি বের করে রসুনটা আলাদা করে নিয়েছি। তারপরে আপনার টমেটোর উপরে যে পিলটা থাকে সেটা সরিয়ে নিয়েছি। এখন হচ্ছে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে স্যুপ আপনি যে কোনো কিছু দিয়ে বানাতে পারবেন, মানে যে যে জিনিসের স্যুপ হয় আপনারা সেগুলো দিয়ে করতে পারেন। তো এখানে আমি ইটালিয়ান সিজনিংও দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণও আন্দাজ করে দেখবেন। আর এত ইজি বাট এত মজার এই স্যুপটা হয়। রেস্টুরেন্টে যারা টমেটো স্যুপ খেতে পছন্দ করেন আমি শিওর তাদের কাছে ভালো লাগবে। আর আমি আমার ফেসবুকেও কিন্তু পামকিনের একটা স্যুপের রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই ট্রাই করেছেন, আমাকে ইনবক্স করেছেন, পিকচার শেয়ার করেছেন, বলেছেন যে আপা সত্যি এত মজার একটা স্যুপ আর এত ইজিলি বানানো যায়। তো এগুলো আসলে আমি টিকটক দেখেই শিখেছি। ভালো লাগে এরকম শর্টকাট রেসিপি ট্রাই করতে, আপনাদের সাথে শেয়ার করতে। তো সবাই কিন্তু সব জিনিস চোখে পড়ে না বা দেখে না। তো যেটাই বলছিলাম যে এক একজনের রান্নার প্রসেস হয়তো বা কারো ভালো লাগে, বা সেম রেসিপি আমেরিকানরা করলে একরকম, আমরা বাঙালি কেউ যখন দেখাই তখন ইজি মনে হয়। তো এখানে আমি ফ্রেশ বেজল লিফও দিয়ে দিলাম। এটা ওয়ালমার্ট থেকে আমি গাছটা এনেছিলাম খাওয়ার জন্য, প্লাস প্ল্যান্টটা লাগিয়ে ফেলবো পটে, এতে করে আমি পরে ইউজ করতে পারবো। সাথে হেভি হুইপিং ক্রিম দিয়েছি, এটা টমেটো স্যুপে যায় আর কি, এটা ক্রিমি একটা স্যুপ হয়, খুবই মজা হয়েছিল। সাথে হচ্ছে গ্রিল চিজ স্যান্ডউইচ করেছি, কারণ হচ্ছে স্যুপের সাথে আমেরিকানরা এই গ্রিল চিজ স্যান্ডউইচ খায়, নয়তোবা দেখা যায় ক্র্যাকার্স খায়। তো আমার কাছে গ্রিল চিজ স্যান্ডউইচটা খুবই ভালো লাগে। পেস্টো যে একটা পাওয়া যায় সেটা দিয়েছি, আর ভেতরে জাস্ট একটা চিজ দিয়েছি, এনি টাইপ অফ চিজ দিতে পারেন, চেডার চিজ হলে ভালো হয়। আর আমার আদিয়ানের অভ্যাস হলো যখনই খাবার খাবে, যে খাবারটা খাবে সেটা ইউটিউবে লাগিয়ে দেখবে, বিশেষ করে শর্ট ভিডিওগুলো। আর সবসময় তো বলি ও মাশাআল্লাহ আমাদের ঘরে মিনি শেফ বা লিটল শেফ বলতে পারেন। ও মানে রেসিপিগুলো ট্রাই করে, এই যে ও দেখছে আর আমরা খাচ্ছি, জানি না ও কি মজা পায়। আমি অবশ্য এরকম, ও আমার মতো হয়েছে একটু ফুডি, মানে শখ করে খাওয়া। সবাই তো খায়, বাট শখ করে কিন্তু খুব কম মানুষই খায়। আমরা কিন্তু পরিমাণে কম খাই ঠিকই, কিন্তু দেখা যায় আমাদের উসিলায় ঘরের সবাই খান, এনজয় করে। তো আমি অল্প একটু খেয়েছি, কিন্তু সবাই যে এত খুশি হয়ে খেয়েছে এতেই আমার তৃপ্তি। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, মনে কিছু নেবেন না। তো এই তো আমরা মজা করছিলাম চিজ নিয়ে। চিজটা আসলে অনেক স্ট্রিঙ্গি ছিল, একদম টান দিলে অনেক লম্বা হয়ে যাচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।